হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম ভাইরাল জাকির ভাইয়ের এখানে। কত রকমের কেক নিয়ে তিনি হাজির হয়েছেন। ভাইরাল জাকির ভাই, তিনি কেক জাকির নামে আর কি পরিচিত, কারণ তিনি বিভিন্ন কালারের বিভিন্ন রকমের কেক নিয়ে চলে আসেন আগারগাঁয়ে কেক পট্টিতে। বিশেষ করে তিনি হচ্ছে সুপ্রথম ভাইরাল কেক নিয়ে শুরু করেন বিজনেস। তারপর থেকেই একে একে অনেকেই কেক বিক্রি করতে শুরু করেন এই আগারগাঁয়ে। আর বিশেষ করে তিনি হচ্ছে কেক নামেই কিন্তু সুপরিচিত। আর তিনি প্রচুর পরিমাণে কেক এনে বিক্রি করেন, প্রায় 70 থেকে 100টার মতো প্রত্যেক দিন কেক বিক্রি করেন। কি পরিমাণে তার সেল হয় বুঝতেই পারছেন তাহলে। তার কেকগুলো সত্যি অসাধারণ খেতে। আর সাথে সাথে কেকই নয়, সাথে পুডিংও বিক্রি করেন। ওই দেখতে পাচ্ছেন তিনি পুডিং রেখে দিয়েছে। প্রত্যেক দিন যে পরিমাণ কেক বিক্রি হয় ঠিক ওই পরিমাণে পুডিংও বিক্রি হয়। তবে পুডিংটা একটু কম বিক্রি হয় তুলনামূলকভাবে, তবে যে কয়টা পুডিং নিয়ে আসেন সেগুলো আর কি শেষ হয়ে যায় প্রচুর পরিমাণে। অসাধারণ এই কেকের ডেকোরেশন দেখলে আপনি চমকে যাবেন। বিশেষ করে তিনি এক একটা কেকের ডেকোরেশন করে কি সেই রকম দেখতে অনেক সুন্দর। এত সুন্দর কেকের ডেকোরেশন করতে পারে এটা দেখে আর কি কল্পনার বাহিরে। আর প্রত্যেকটা কেকও সত্যি খেতেও অসাধারণ লাগে, না পুডিংগুলো খেতেও অসাধারণ লাগে, অনেক সুন্দর লাগে। জাকির ভাইয়ের কেক এখনো কে কে খাননি আর কে কে খেয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যারা খেয়েছেন তারা অবশ্যই জানাবেন যে আসলে কি জাকির ভাইয়ের কেক ভালো লাগে নাকি ভালো লাগে না। আপনাদের কমেন্টের আশা রইলাম।